হ্যালো গাইস, আবার ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন @Arsun2015, এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমি চলে এসেছি, আপনার ফুল দেখেই বুঝতে পারছেন এটা কি খাতে চলে এসেছি। ফুল দেখে আপনারা বুঝতে পারছেন যে সুন্দর সুন্দর ফুল, হলুদ রঙের ফুল সারা জমিতে ফুটে আছে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও, সুন্দর ফুল পুরো জমিটা। এটা কতটা জমি হবে ভাই?
25 কাঠা।
25 কাঠা জমি। তো দেখতে পাচ্ছেন এই 25 কাঠা জমিতে, 25 কাঠা মানে এক বিঘে 5 কাঠা, তাই তো? তো 1 বিঘে 5 কাঠা জমি, টোটাল জমিটা দেখতে পাচ্ছি।
এইটা 2 বিঘা হবে,
তো এই পাশেরটা হচ্ছে 2 বিঘা, দুটো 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 জমি মিলিয়ে 2 বিঘা জমি সর্ষে চাষ করেছেন আপনি।
এই দুটো নিয়ে 2 বিঘা 2.5 বিঘা হবে।
তো এই সর্ষে চাষ করতে গিয়ে আপনার আগে পরিচয়টা নেই ভাই, আপনার নাম?
বুড়ো গাছা।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন মন্ডল।
নাসিরুদ্দিন মন্ডল। উনি সেই সর্ষে চাষ করেছেন প্রায় 2.5 বিঘা জমি, 2.5 বিঘা জমি উনি সর্ষে চাষ করেছেন। তো এই সর্ষে চাষ করতে আপনার কত খরচ হয়েছে?
এই খরচা না হলে 5-6 হাজার টাকা খরচা হয়েছে।
5-6 হাজার টাকা খরচা হয়েছে, মানে বীজ প্লাস সার, মানে জমি চষা, এই সমস্ত নিয়ে আপনার 5-6 হাজার টাকা খরচা হয়েছে।
সার, চষা,
তো আপনি কিরকম আশা করছেন এই যে গাছ তো
ওই 10-12 হাজার টাকা বিঘে বিক্রি হয়।
10-12 হাজার টাকা বিঘা সরিষা বিক্রি হয়,
হ্যাঁ, কেটে কুটে ঝেড়ে।
কেটে কুটে ঝেড়ে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে আপনার এই জমি থেকে আপনার ইনকাম হবে 10 থেকে 12 হাজার টাকা, যদি ঠিকঠাক দাম থাকে।
হ্যাঁ,
তো শুনলেন চাষি ভাইয়ের কাছে যে সরষে চাষ করেছেন উনি, কত খরচা হয়েছে, কত কি হয়েছে। তো সুন্দর গাছগুলো খুব সুন্দর হয়েছে, আশা রাখি ফল ভালো হবে আগামী দিনে, আরো সুন্দর সুন্দর ফল হবে। এই জমিতে প্রচুর সরষে হবে, এই জমি থেকে উনি প্রচুর আয় করবেন এই আশায় আছেন। তো আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে চাষি ভাই তার জমিতে ফসল ফলাতে কত কষ্ট করে, কত টাকা খরচ হয়। আর এটা এই সরষে চাষটা ক মাসের ফসল?
3 মাস।
3 মাসের মধ্যে এই ফসলটা উঠে যাবে। তো সর্ষে চাষ করলে আপনার জ্বালানিটা হয়ে যাচ্ছে,
জ্বালানি ও নষ্ট হয়ে যায়, ধরিয়ে দেয়।
জ্বালানি আপনার জ্বালানিটা পেয়ে যেতে পারেন।
এখন আর না, জ্বালানি আর হয় না,
তো যাই হোক, মেশিন দিয়ে ঝাড়া হয়, যে জ্বালানিটা পান না, মেশিনে ঝাড়লে জ্বালানিটা পাওয়া যায় না, জ্বালানিটা আবার কাজে লাগতো, যেহেতু ভুসি হয়ে যায় এটা আর আপনার কোনো কাজে লাগে না।
মেশিন দিয়ে ঝাড়া হয় না, পুড়িয়ে।
তো আপনারা দেখছেন, যারা এই চ্যানেলটাকে দেখছেন বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড পেতে @Arsun2015 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া আমার ফেসবুক চ্যানেল আছে আলতাফ আলী মণ্ডল এই নামে, এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। বাই।